দর্শক সবাই কেমন আছেন? আমাদের বরিশালে এই যে বন্যা গেল, বড় যে একটা বন্যা গেল, বন্যার পরে আমাদের অবস্থা এখানে এখন আমাদের কি অবস্থা, গাছপালা ভেঙে দেখা যাচ্ছে দর্শক। এগুলো ঝড় তুফানে গাছপালা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, এবং লিচের ঘেরে অনেক মাছ ছিল, মাছগুলো বেরিয়ে গেছে। তো আমরা যে মাছগুলো আমাদের বের হয়ে গেছে এগুলো আমরা ধরতে পারি না, কারণ আমাদের গলা সমান পানি উঠেছিল, যে কারণে আমরা আর এগুলো ধরতে পারি না। তো পার্শ্ববর্তী যারা ছিল সবাই মাছ ধরছে, এবং আমাদের পুষ্করিণীর মাছ অনেকেই ধরে আবার তাদের পুষ্করিণীতে ফেলাইছে। যাই হোক দর্শক, এটা সুযোগ যার সময় তার, সুযোগই কথা বলে এরকম।